কাকি, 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 এই যে কাকা বাজার করে দিছে টাটকা পুঁইশাক।
হ্যাঁ, আরে ব্যাগটি এনে লইছো কে? ময়লা তো ব্যাগের মধ্যে, ওনে রাখো, যাও
ও আচ্ছা কাকি, এখানে রাখলাম।
রাখো।
কাকি টিভি দেখতেছেন না?
হুম। এই মিয়া বেয়াদব, উঠে খাড়াও।
ঠিক কাকি, সরি।
এইটা কি তোমার শ্বশুর বাড়ি পাইছো? হ্যাঁ, গদ্দির মধ্যে হইয়া পাও তুইলা দিছো, তাও আবার আমার সামনে।
না না কাকি,
যাও নিচে গেটে যাও।
না কাকি, হয়েছে কি, ওই যে চোখের সামনে টিভি চলতেছে তো, আর আমার রুমে তো কোনো টিভি নাই, এই কারণে কাকি মনটা আটকে রাখতে পারলাম না।
টিভি নাই, টিভি কিনা লগা, যাও নিচে গেটে যাও।
কাকি এমন ভাবে চেতে গেছেন মনে হইতেছে আপনার সাথে বসে বসে টিভিতে কোনো খারাপ সিন দেখতেছি, খারাপ কিছু চলতেছে না তো। আর এত চেতনের কি আছে কাকি?
এইটারে আমি যে কি দিয়া বাইরামু, এইটা দিয়া বাইরে মাথা ভাঙবো। নিচে গেটে যা।
হ্যাঁ বোরন ভাই, বোরন ভাই, হ্যাঁ বোরন ভাই,
kabila ভাই, আপনি এত রাত পরে কোত্থেকে আসলেন? রাত তো বাজে সবা বারোটা, কই গেছিলেন?
গেছিলাম গেট খোলেন।
ভাই গেট তো খোলা যাবো না, গেট খোলা যাবো না, নিষেধ আছে।
কিয়া বুঝি না কে নিষেধ করছে?
কাকা কাকা বলছে রাত এগারোটার পরে গেট বন্ধ হয়ে যাব, এবং এরপরে যে প্রতি আসো গেট আর খোলা যাবো না।
বোরেন না গেট খোল, মেজাজ খারাপ করছে। কাকারে বলি যে kabila ঢুকছে, তাহলে কাকা কিছু বলতো না। গেট খোল।
না ভাই, গেট খোলা যাবো না, কাকা তো বলছেই। আর এখন যদি গেট খুলতে হয় তাহলে কাকার পারমিশন লাগবে। আপনি এক কাজ করেন, কাকার একটা ফোন দেন।
আরে কি ভূতে কামড়াইছে রাতের বেলায় গেট খোলালে কাকারে ফোন দিও।
ভাই কাকা যদি বলে গেট খুলতে, আমি তো হুকুমের গোলাম, আমি তো চাকরি করি ভাই। কাকা বললে আমি গেট খুলে দিব।
তুই কি আমার মজা কেন?
না ভাই,
হুম, আমি তোর লোকে কি বাইসাইলি করতেছি রাতের বেলায়?
না ভাই, ভাইসালি করতেছি
মন মেজাজ খারাপ আছে কিন্তু একদম ঘুরে দিম তোর। গেট খোল।
ভাই। আপনি আমার মারেন কাটেন পারলে মারেন, কিন্তু আমি গেট খুলতে পারবো না ভাই।
বোরন ফাইজলামি করিচ্ছি আমার লগে, তুই গেটটা খোল।
ভাই আমার মাফ করেন ভাই,
এই হাল্লা করতে এই তুই আমার সামনে, তুই আমার সামনে গেট খোল, গেট খোল।
ভাই আমি পারবো না ভাই,
তোর কি মনে হচ্ছে আমি তোর লগে মজা করতেছি সেখানে দাঁড়া রাতের বেলায়?
ভাই আমি পারবো না ভাই,
আবার কথা করছিস, গেট খোল।
মাফ করেন ভাই।
কিরে তুই তো শয়তান হয়ে গেছিস, তুই বুঝছিস তুই কারা কারা করে রাখছিস? তুই আই কাবিলার তুই গেটে বাইরে বের করে রাখছিস।
ভাই আমি হুকুমের গোলাম ভাই, আমার ক্ষমা করেন
তোর হুকুমের গোষ্ঠী, তুই গেট খোল।
ভাই। তাহলে কাকার একটা ফোন করেন ভাই।
তোর শনির দশা আইতেছে, তুই দাঁড়া। তোরা আজকে আমি রাইতে কি করতেছিস তুই সা।
তোর আমি বারবার কইতেছি গেট খোল, তোর মনে হচ্ছে তোর লাগে মজা করতেছি। তুই এনে খাড়ায় থাক, দাঁড়া।
হ্যালো ভাইয়া, কন্যা
হ্যালো শিমুল, এই শিমুলে তাড়াতাড়ি সূর্য গেলে তাড়াতাড়ি নিচে নাম।
কিসে ভাইয়া?
বইরাই না হালার উথাল আরে গেটে পারে খাড়া করে রাখছে, তুই তাড়াতাড়ি নিচে নাম, সে মাথা মাথা নষ্ট হয়ে যায় না আমার, তাড়াতাড়ি নাম।
আই নামতেছি ভাইয়া।
ভাই ভাই আমার মারেন কাটেন যা খুশি করেন ভাই।
আবার কান্দোস তুই?
ভাই ভাই আমার কিছু করার নাই ভাই, আমি তো হুকুমের গোলাম ভাই, কাকা মানা করছে দেখে ভাই।
আর বাবার কাকা হুদ্দা তোরে হুদ্দা লই লইতেছি আমি, তোরে বড় আজকে আমি খেয়ে এলাম কই দিলাম। তুই কেন বাইরে দাঁড় করে রাখতে পারবি? হাইতি না ভিতরে ঢুকতাম না, ঢুকুম তো।
ভাই আমার মাফ করে দেন ভাই।
আবার কথা বলস তুই, তোরে বিল্ডিং এ চাকরি দিলাম আই, আর তুই আরে বাইরে রাখিয়ে দিছস। আজকে তোর খবর আছে।
ভাই আমি তো হুকুমের ভাই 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 আমার মারেন কাটেন যা খুশি করেন ভাই, এটা আমার পকেটে চাবি আছে, আপনি জোর করে নিয়ে চাবিটা খুলে ফেলেন ভাই।
kabila ভাই বাইরে, তুই দরজা খোল, গেট খোল তুই। তুই খুলতি না কেন?
ভাই আপনি খুলেন ভাই, আপনি খুলেন।
আলার তালা তোরে দেখাইতেছি ইয়া পুরা শেয়ানামি করে ইয়া। আজকে খালি ভিতরে ঢুকিলি না, দাঁড়াস
জি ভাই।
তোর কত বড় সাহস রে আল্লাহ তোরে
ভাই আমার মারেন ভাই, মারেন ভাই, আমার মারেন ভাই, ভাই ভাই
তোরে বিল্ডিং এ তোরে বিল্ডিং এ চাকরি দিচ্ছে আয়, তুই আরে বাইরে করে রাখছিস কেন? হুম বন্ডামি তুই আর লগে হাত না বেটা শতান কোনে খালি বিল্ডিং এ খালি লোকজন ঘুমায় রয়েছে কাকা কাকি, নাইলে আজকে রাইতা তোরে পুরো খাইয়ে লাইতাম আজকে আমি।
ভাই আমার মারেন ভাই। জি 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 ভাই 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 আমার মারেন কাটেন যা খুশি করেন ভাই, আমি তো হুকুমের গোলাম।
তুই আজকে বাঁচি গেলি তুই। কিয়া চুপ, কোনো পোস্ট মোস্ট কিচ্ছু হইতো না।
একটা ফোন দি ভাইয়া।
তোরাই চিনে গেছি, তুই যে কত বড় শেয়ানা আজকে আর তোরে সেনা হয়ে গেছে। তোরে
ভাই ভাই
একদম চুপ, রাইতে গেছে গেট লাগা, গেট লাগা, গেট লাগা, গেট লাগা। এই চলে এসে চলে আয়। কত বড় সাহস, আরে
এই মিয়া, তোমারে আমি কইছি রাত এগারোটায় এই দরজা তুমি তালা লাগাই দিবা, বাইরের কেউ যদি আহে তাহলে তুমি খুলবা না, আমারে গিয়ে তুমি খবরটা দিবা আগে। আর তুমি কিনা কাবিলার আটকে রাখছো? এই তোমার মাথা ঠিক আছে?
কাকা আপনি তো নাম উল্লেখ করে কোন নাই যে কাবিলার, মানে kabila বাইরে আসলে আপনারে ফোন দিতে, আমি তখন কি করব কাকা?
আর নাম উল্লেখ করতে হইব কি লিগা? তুমি জানো না kabila উপরে থাকে, আর হেরা যে নাবিলার বন্ধু, তুমি জানো না এটা?
জি কাকা। কাকা আমি তো হুকুমের গোলাম কাকা, মানে আপনি যদি আমার মার্ডার করতে কোন আমি কাকা মার্ডারও করে ফেলবো কাকা।
ওই ওই আমি তোমার মার্ডার করতে কমু কি লিগা? হ্যাঁ, আর তুমি বা মার্ডার করবা কি লিগা? এত হুজুর হুজুর করবা না, বুঝছো? অতি ভক্তি করলাম চোরের লক্ষণ, আমার সুবিধার মনে হইতেছে না।
জি কাকা।
হইছে, এলা গেট লাগা ঘুমায় পড়ো।
কাকা আরেকটা কথা কাকা, আমি যখন রাইতের বেলা ঘুমা যাই তখন আমার নাকের মধ্যে গন্ধ আসে
বিতলামি করো জায়গা পাও না।
কাকা, বুঝতামই না, সত্যি সত্যি গন্ধ পাই
মিয়া, এটা হইতাছে তোমার নাকের সমস্যা। এই নাক দিয়া তো কোনোদিন ভালো কোনো গন্ধ পাও নাই, খালি এই গন্ধ পেবা, এইসব হাবি জাবির গন্ধ পেবা।
কাকা আমার নাক।
আরে বাড়ি ভর্তি আমার ফুলের গাছে ভরা, কোনোদিন তো ফুলের গন্ধ পাইলা না।
আচ্ছা কাকা ঠিক আছে, এখন থেকে আমার নাকে কাকা খারাপ গন্ধ নেব না, আর কানেও আমি কোনোদিন খারাপ কথা শুনব না।
হম, আরে মুখ দিয়া কোনো খারাপ কথাও কইবা না।
জি কাকা।
গেট লাগা দাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এ বোরান ভাই, আপনি যে আমাদের বাসায় সেরকম বাথরুম করেন, এই যদি kabila আর শুভ দেখতে পায় তা আপনার কি করবে আপনি বলতে পারতে আছেন?
হয়েছে কি habu vai, লোকমারে না আমার ঠিকঠাক মতো খেলে হয় না, এই কারণে তো তোমাদের হাই কমোডটা ব্যবহার করতে আসছি। আর শুভ ভাই আর kabila বাইরে তুমি একটু বুঝাই কইও।
আরে বোরান ভাই, আমি kabila আর শুভরে বুঝাইয়া বলে তারা মানবে না। আর আপনি যে কাজ করছেন সেদিনকার রাত্রেবেলা এই কাবিলার গেটের বাইরে দাঁড়া করাইয়া রাখছেন, আপনার তো সাত কপালের ভাগ্য যে সে রাগেও নাই, আপনার মারেও নাই।
না না habu vai, আমার মারছে তো, আমার কিনে পিঠের ছাল পর্যন্ত উঠায় ফেলছে, এখনো তো ব্যথা কমে নাই। আর শিমুল্যা সাকুল হয়ে গেছে আমার পোস্ট মারতে, শিমুল্যের মধ্যে একটা দূর পোলা।
তা আপনি কি কারণে সেদিনকার কাবিলার গেটের বাইরে দাঁড়া করায় রাখছেন?
habu vai, আমি তো হুকুমের চাকর, কাকা আমার অর্ডার দিছে রাত এগারোটা বাজলেই গেট বন্ধ করে দিছে, আমি কি করবো কও?
এই বোরান ভাই, আপনি আমগো বাসাত কি করেন? আপনি হইছেন এই বাসার দারোয়ান, আপনি থাকবেন গেটে, আপনি তো আমগো বাসাত বসে রয়েছেন। এই habu vai, ইগে কি আপনি বন্ধু নাকি?
আর কি বলো না বলো।
habu vai, কথায় আছে না, হাতি যদি খাদে পড়ে তাহলে সামসিকাও লাথি মারে।
এই হালার তোরা তুই আর সামসিকা করে কেন? তুই হইছ এই বাসার দারোয়ান, তুই থাকবি গেটে, আমগো বাসাত তোর কি কাম?
আরে শিমুল ভাই চেতেছেন কি, এটা তো কথার কথা কইছি, আপনারা তো কই নাই।
তুই যা, তুই তুই বাইরে যা, অন্যায় যা গেটে।
জি ভাই, ভাই আমি না ওই যে মোটর ছাড়তে ভুলে গেছিলাম, এমন মোটর ছাড়বো কলেন আপনাদের পানি নেই, আমি ফ্রেশ করতে পারি নাই, আপনি একটু কষ্ট করে ফ্রেশ করে দিন ভাই।
হালার তোলা তুই আর কি করলি? তোর গুয়ায় ফ্লাশ করবো কেন? যা তুই মোটর ছাড়ি আবার আয়, তুই ফ্লাশ কর, যা
ভাই তাহলে একটু সময় লাগবে, পানি উঠতে তো একটু টাইম লাগে, তাই না?
যা যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ বোরান ভাই, আপনি তাড়াতাড়ি যান যান।
হুম এই habu vai, হালার তলার আমগো বাসাত কি লাগবে বেলা দিছ? এত আমগো ইয়ে না কেন করে?
আর মাঝে মাঝে আসে, আমি কি না করতে পারি?
হালার তলা তো পুরো বাসাটা গন্ধ করিয়া লাগছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।